বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি সূর্য ও দীপার ঘটে যাওয়া অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য ও দীপার যে অভিনয়, সেই অভিনয়ের কথা আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এতদিন পর আবার টিভির পর্দায় সূর্য দীপাকে একসাথে দেখতে পাচ্ছি আমরা। তো বন্ধুরা, তোমাদের কাছে বলতে চাই, এক কথায় দীপা তার স্বামীর আদর যত্ন পেল না, সবসময় অবহেলা, বঞ্চিত, নিপীড়িত ও যন্ত্রণা পেল। এবং দীপার জীবনে যে যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়ে দীপা তার দুই মেয়েকে মানুষ করেছে এবং শত বাধা আসার পরেও তিনি কিন্তু সূর্যকে ছেড়ে দেয়নি। সূর্য ছেড়ে দিয়েছেন এবং অবহেলা করেছেন সূর্য। আর এদিকে সূর্য ডাক্তারবাবু থেকে সোজা পাগলা গারদে পাগলা হয়ে গেছে। তাহলে এবার কথা হচ্ছে যে সূর্য কি দীপাকে মেনে নিতে পারবে, না আগের মতো আবার অবহেলা ও কষ্ট দেবে? তো বন্ধুরা, আমরা এ ধারাবাহিকের স্পষ্ট যে দীপা বলে মেয়েটা কিন্তু তার জীবনে কোনো সুখ শান্তি না, সবসময় যন্ত্রণা ভোগ করেছে। এমনকি তিনি এত কষ্ট করার পরেও কি সূর্যকে চিকিৎসা ও ট্রিটমেন্ট করার পরেও কি তার জীবনে শান্তি ও সুখ পাবে? তো বন্ধুরা, সূর্য যখন ভালো ছিল তখন থেকে তো দীপাকে অবহেলা করত, কিন্তু যখন পাগল হয়ে যায় তারপরেও দীপাকে নিয়ে পাগলামি শুরু করেন। বলা যায় একের পর এক যন্ত্রণা শুধুমাত্র এই সূর্যের জন্য দীপাকে ভোগ করতে হচ্ছে। কিন্তু সূর্য এদিকে দীপাকে যে কষ্ট দিয়েছে তা কখনো শোধ করতে পারবে কি সূর্য? তবে এখন কথা হচ্ছে যে এই ধারাবাহিকে দীপাকে আবার সূর্যের দায়িত্বভার নিতে হবে না তো? কিন্তু মিসকা আবার কোনো ষড়যন্ত্র করবে না তো সূর্যকে পাওয়ার জন্য? তো বন্ধুরা, এই ধারাবাহিকের ডিরেক্টররা কি এই অভিনয়গুলো করিয়ে ভালো করছেন, না শুধু শুধু এই ধারাবাহিকে করিয়ে এই সিরিয়ালটিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন? সূর্য কি তার বউ দীপাকে ভালো হওয়ার পর মেনে নিতে পারবে, না আগের মতোই অবহেলা ও কষ্ট দেবে দীপার ভাগ্যে? এবং এই হয় সূর্য পাগলা হয়ে গেছে, কিছু বুঝতে পারছি না। এই অভিনয় কার কার ভালো লাগছে? বেশ অনেক দিন পর এই সূর্য আবার টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, সর্বশেষ একটা কথা বলবো আপনাদের কাছে, আপনারা যে সূর্য ও দীপাকে দেখছেন, এই দুইজন জুটিকে আপনারা একসঙ্গে ভালো অবস্থায় দেখতে চান, না না এরা আবার সূর্য দীপাকে ভুল বুঝুক ও অবহেলা করুক তা চান? এবং এই পর্ব আবার কোন চক্রান্ত করে মিশকা দীপাকে সূর্যের চোখে খারাপ করবে না তো? না এখন থেকে সূর্য দীপার মিলন হবে, তা অবশ্যই সময় বলে দেবে কোনটা হবে। তার আগে আপনারা জানাবেন কোনটা চান দেখতে, সেই মতো উপস্থাপন করাটা দরকার বলে আমার মনে হয়। এই ছিল আজকের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের দীপা ও সূর্যর যে পর্বর এপিসোড চলছে, যা আপনারা টিভির পর্দায় দেখতে পাচ্ছেন। তো তা নিয়ে আজকের দীপা ও সূর্যের কাহিনী, যা আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করলাম। আর যদি তোমাদের সূর্য দীপার বিয়ে দেখতে চান তো আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারেন যে সূর্য দীপার বিয়ে হোক, বা এরা আবার আগের মতো যখন প্রথম সিরিয়ালটি শুরু হয় তখন যেমন এরা একসঙ্গে ছিল, ঠিক তেমনই এরা যেন আবার আগের মতো একসঙ্গেই থাকে। তো এই ছিল আজকের অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য দীপার একসঙ্গে থাকাটা দরকার বলে আমার মনে হয়, তাই কারণে আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আপনারা প্লিজ সবাই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।